এবং আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি প্রতিদিন দশ জনকে সালাম দেয়, দশ জনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটা শহীদি মৃত্যু হয়। সালামের মতো ইউনিকনেস, এত সুন্দর সম্ভাষণ যে তুমি যখনই সকালে দেখা হলেও সালাম দিবা, দুপুরে দেখা হলেও সালাম দিবা, বিকালে দেখা হলে সালাম দিবা। আর ওয়েস্টার্নরা বলে সকালে দেখা হলে গুড মর্নিং বলতে হবে, দুপুরে দেখা হলে গুড নুন বলতে হবে, বিকেলে দেখা হলে গুড আফটারনুন বলতে হবে, সন্ধ্যায় দেখা হলে গুড ইভিনিং বলতে হবে, রাতে দেখা হলে গুড নাইট বলতে হবে। তার মানে সালাম সবসময় একই রকমই থাকে। এবং হ্যালো, যারা হ্যালো বলে ফর্মাল ভাষায় হ্যালো বলতে হবে, আর ইনফর্মাল ভাষায় হাই বলতে হবে। বন্ধুদের সাথে হাই বলতে হবে, আর ফর্মালি বলতে হলে হ্যালো বলতে হবে। এবং হ্যালোর ইতিহাস যদি অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে, এটাকে অনেকভাবে হ্যালোর ইতিহাস, যিনি প্রথম টেলিফোন আবিষ্কার করেছেন আলেকজান্ডার the Graham Bell, তার একজন গার্লফ্রেন্ড ছিলেন ম্যাগ্রাসেট হ্যালো। তিনি প্রথম যখন আবিষ্কার করলেন তখন প্রথম ডেকে তার গার্লফ্রেন্ডকে ডেকেছেন হ্যালো বলে। তো তখন থেকেই মোবাইল ধরলে আমরা বলি হ্যালো। এবং তুমি যদি আমাদের হিন্দু ধর্মের দিকে তাকাও, হিন্দু ধর্মে কেউ বলে নমস্কার, কেউ বলে আদব, কেউ বলে জয় শ্রীরাম, কেউ বলে রাধে রাধে, কেউ বলে হরে কৃষ্ণ। মানে এক একজন যে এক একজনের উপাসন উপ কি বলে উপাস্যকে মানে তারা এক এক রকম সম্ভাষণ করে। কিন্তু সালাম হচ্ছে একটা ইউনিকনেস। তুমি যখনই যার সাথে দেখা হবা এটাকে সালামে বলতে হবে। সকালে দেখা হলে আসসালামু আলাইকুম, দুপুরে দেখা হলে আসসালামু আলাইকুম, যখনই দেখা হয়। এটি কে শিখিয়েছেন? আমাদের প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছে যে তুমি ফেরেশতাদেরকে সালাম দিয়ে আসো। তখন ফাকালা আসসালামু আলাইকুম, তিনি বলেছেন আসসালামু আলাইকুম। তখন ফেরেশতারা বলেছেন ও আলাইকুম আসসালাম ওর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানে আসসালামু আলাইকুম মানে শান্তি বর্ষিত হোক, ও রাহমাতুল্লাহ মানে রহমত বর্ষিত হোক। কাউকে যদি তুমি বাড়াই দিতে চাও তাহলে তুমি অবারাকাতু বলবা, বরকত বর্ষিত হোক, মাগফিরাতু আপনার উপরে ক্ষমা বর্ষিত হোক, ও হায়াতু আপনার হায়াত বাড়ে দেখ। তার মানে তুমি যদি কেউ যদি তোমাকে সালাম দেয় তুমি তার দ্বিগুণ দ্বিগুণ চতুর্থ গুণ পর্যন্ত তুমি দিতে পারবা। তার মানে এত সুন্দর ইউনিকনেস। এবং আল্লাহ তাআলা তার রাসূলদেরকে সূরা আস-সাফফাতে তিনি বলছেন সালামু আলা মুসা ওয়া হারুন, তিনি মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে সালাম দিয়েছেন। সালামু আলা, তারপরে ইব্রাহিম, তিনি ইব্রাহিম আলাইহিস সালাম সালাম দিয়েছেন। কোরআনের আয়াত এটি। তার মানে সালামের মতো একটা ইউনিকনেস এটি পৃথিবীর আর কোনো সম্ভাষণে নেই। এই জন্য যখনই তোমাদেরকে সালাম দিবে মানে শান্তি বর্ষিত হোক, তখন তোমরা চমৎকার করে এই সালামের উত্তর দিবা, পারবা তো ইনশাল্লাহ। এবং একবার আমি একটা চমৎকার হাদিস পড়লাম ওই দিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবসময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিতেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সালাম দেন নাই। তো না দেওয়ার কারণে আগেই এই আবু বকর সালাম দিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে গিয়ে রাসূলকে নালিশ করলেন যে আলী রাদি আলী মনে হয় আমার প্রতি একটু রাগ, সে সবসময় আমাকে দেখলে সালাম দেয়, আজকে আমি তাকে সালাম দিয়ে দিলাম, সে আমাকে সালাম দিল না। তো পরে আলীকে ডাকা হলো। আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি গতকাল স্বপ্নে দেখেছি যিনি আগে সালাম দিবেন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করা হয়, সে প্রাসাদে বড় চেয়ারের মধ্যে তাকে বসানো হয়। আমি মনে করি এই প্রাসাদে বসার জন্য একমাত্র যোগ্য হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য আমি চাই উনি ওই চেয়ারে বসুক, এজন্য আজকে আমি একটু ডিলে করলাম যেন উনি আমাকে সালাম দিয়ে ওই প্রাসাদটা যেন ওনার জন্য হয়ে যায়। কত চমৎকার না? এবং আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি প্রতিদিন দশ জনকে সালাম দেয়, দশ জনকে সালাম দেওয়ার পর মৃত্যুবরণ করে, তাহলে তার মৃত্যুটা শহীদি মৃত্যু হয়। সুবহানাল্লাহ বলবো না? এই জন্য সালামের উত্তর দিবা তো নাকি? আমি আবার বলছি, আসসালামু আলাইকুম।